স্বামীর জন্য এখন থেকে আমাকে সেরা রাধুনি হতে হবে। দেখা যাক সেরা রাধুনি হতে পারি কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেডার বাংলা খাবার বাদ দিয়ে চাইনিজ খাবার খেতে মন চায়। আসলে কি বলবো, চাইনিজ খাবার তো আমি কখনো কোনো দিন রান্না বান্না করি নাই। হাজার হলেও যেহেতু আমি গৃহিণী, সংসারের কাজকর্ম রান্না বান্না আমাকেই করতে হয়, তো স্বামীর কাছে তো আর এদিক থেকে একদম হেরে যেতে পারি না। তো আমি তখন ওকে বললাম যে ঠিক আছে, তোমাকে চাইনিজ খাবার কেন, আমি জাপানিজ খাবার, স্পেন খাবার, যত সব খাবার আছে দেশি বিদেশি সব ধরনের খাবারই আমি তোমাকে রান্না করে খাওয়াবো। আসলে না পারলেও আসলে কথায় কি, মুখের কথাতে একটু স্বামীর কাছে তো জিততেই হয়, কারণ আমি আবার হারতে পছন্দ করি না, আর সব সময় ওর কাছে জিতেই থাকি। একটা কথাই কি, সংসার করতে না আসলে না আমি কখনোই বুঝতাম না যে সংসারে কতটা জ্বালা। এই যে এক এক দিন এক এক বায়না ধরে এটা বানিয়ে দাও, সেটা বানিয়ে দাও, তারপরেও না বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আবার যদি বলে যে বিদেশি খাবার বানিয়ে দাও, যেটা কোনোদিন রান্না বান্নাই করি নাই, তো সে ধরনের খাবার কিভাবে রান্না করব। আমরা কি জাপানি নাকি স্পেনি? যাই হোক, আমরা তো bangladeshi, বাংলা খাবারই আমাদের খুবই পছন্দনীয়। বিশেষ করে আমার তো ভর্তা ভাত পেলে আর কিচ্ছু চাই না। যাই হোক, আমার স্বামী যেহেতু বায়না ধরেছে, যে করেই হোক জগৎ বিখ্যাত রাঁধুনি আমি ওর কাছে হয়েই দেখাবো। কারণ সচরাচর আমি যেগুলো রান্নাবান্না করে থাকি সেগুলো ওর কাছে কখনো কিন্তু খারাপ হয় না, আর খারাপ হলে কিন্তু বলে দেয় যে আজকে রান্না ভালো হয় নাই। যাই হোক, যে করেই হোক আমাকে বিদেশি খাবার দাবার রান্না করতে হবে। আপুরা আমাকে অবশ্যই একটু হেল্প করবেন বিদেশি খাবার রান্না বান্নায়। সারাদিন ধরে এখন থেকে আমাকে কিচেনে থাকতে হবে, হাঁড়ি কড়াইয়ের সাথে সাথে কিন্তু গায়ে আটা, সুজি, ময়দা এগুলো সব আমাকে মাখতে হবে। আর যাই হোক, চুলার কাছে থাকতে থাকতে হয়তো কালুটে হয়ে যাব। রূপচর্চার কিছু কিছু টিপস দিয়ে না আপুরা। তো এত সময় পর্যন্ত যারা আমার সাথে আছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। ইদানিং কিন্তু লাইকের সংখ্যা খুবই কম। আর আপনি যদি আমার ভিডিওতে অর্থাৎ আমার চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
বিয়ের পরে একটা মেয়ে যখন সংসারের সমস্ত দায় দায়িত্ব নিজের হাতে নিয়ে নেয়, অর্থাৎ নিজের হাতে সংসারকে সংসারটাকে সুন্দরভাবে গোছানো, সাজানো, তারপর রান্না বান্না করা, শ্বশুর শাশুড়ি দেবর ভাসুর থাকলে তাদের জন্য রান্না বান্না করা, তাদেরকে সেবা যত্ন করা, স্বামীকে সেবা যত্ন করা, শাশুড়ি শ্বশুরকে সেবা যত্ন করা, আবার সন্তান হলে সন্তানদেরকে টেক কেয়ার করা, এই সব কিছু মিলে কিন্তু একজন গৃহিণীর উপর অনেক বড় বেশি চাপ পড়ে যায়। তারপরেও না মেয়েরা সংসারে কিন্তু নানান রকম কথা শুনতেই থাকে। কোনো কোনো ফ্যামিলিতে দেখা যায় যে শাশুড়ির হাতে অনেক মার পর্যন্তও খায় বেটার বউরা, ইভেন হাতে ধরে না মারলেও হয়তো মুখে ধরে মারে। মুখে ধরে মারে বলতে হয়তো মুখে নানান ধরনের কথাবার্তা শুনিয়ে দেবে যেগুলা কোনো মেয়ে সহ্য করতে পারবে না। তো সেই সব ধরনের কথাবার্তাও কিন্তু অনেক শাশুড়িরা বলে থাকে। ইভেন দেবর থাকলে দেবর, ননদ এরা সকলেই কিন্তু সেই বাড়ির বউটার উপরেই কিন্তু নির্যাতন শুরু করে। যাই হোক, মেয়েরা সংসারে সকাল থেকে রাত অবধি পর্যন্ত এত খাটা খাটে, তারপরেও কিন্তু মেয়েদের নাম হয় না যে তারা সংসারের জন্য এতটা ত্যাগ স্বীকার করে। নিজের সেবা যত্নের কথা তো ভুলেই যায়, স্বামীর স্বামীর টেক কেয়ার করতে করতে, সন্তানের যত্ন নিতে নিতে নিজের চেহারার সুরতের কথা ভুলেই যায় যে নিজেরও তো একটু পরিপাটি হয়ে থাকতে হবে, বা নিজের শখ আহ্লাদ, নিজের পছন্দের খাবার দাবার রান্না করা বাদ দিয়ে স্বামী সন্তানের রান্না বান্নার ব্যস্ত থাকে গৃহিণীরা। আসলে এই গৃহিণীদেরকেই কিন্তু কিছু কিছু মানুষেরা, কিছু কিছু পরিবারের লোকেরা, সমাজের লোকেরা এদেরকেই খারাপ চোখে দেখে কি সংসারে কোনো একটা অশান্তি হলে সেই বাড়ির বউটার উপরেই দোষ, নানান রকম দোষ চাপিয়ে দেয়। একটা মেয়ে বিয়ের আগে কিন্তু নানান রকম স্বপ্ন দেখে যে তার একটা সুন্দর একটা মনের মতো স্বামী হবে, মনের মতো শাশুড়ি শ্বশুর হবে, ননদ হবে। কিন্তু দেখা যায় কারোর ভাগ্যে হয়তো ভালোটা হয়, আবার কারোর ভাগ্যে এমনটা মন্দ পড়ে যায় যেগুলো একদম মানে পাতে দেওয়ার উপযুক্ত হয় না। তো আসলে সেই সকল বোনদের অনেক বেশি কষ্ট হয়। তো এখানে যে কিছু ভিডিও রিলেটেড কথায় চলে আসি। এখানে আমি এই যে বাংলা খাবার রান্না করব। প্রতিদিন তো বাংলা খাবারই রান্না করি, আমরা যেহেতু bangladeshi এই জন্য বাংলা খাবার আমাদের সব থেকে পছন্দনীয় খাবার। মায়ের পেট থেকে পড়েই আমরা বাংলা খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত। তো এখানে যে একটা টমেটো দিয়ে আর একটা আলু দিয়ে আমি মাছ ভুনা করব, তেলাপিয়া মাছ আর কি। আর এখানে এই যে লাউ, এই লাউটা কিন্তু অনেক কচি ছিল, তো লাউ ঘন্ট অনেক দিন খাওয়া হয় না। তো আজকে এই যে কুমড়ার বড়ি দিব, কুমড়ার বড়ি তো শীতের দিনেই ভালো লাগে। তো এই কুমড়ার বড়ি আধা ভাঙা করে দিয়েছি, এটা দিয়ে আজকে লাউ ঘন্ট করব। আর এইদিকে এই যে মাছটা আমি ঝোলটা বসিয়ে দিয়েছি, এই ঝোলটা কিন্তু অনেকটা যখন শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো জিরা গুঁড়া দিয়ে।
সংসারে একটানা খাটুনির পরেও যখন ঘরের বউদের নাম হয় না বা ঘরের বউদেরকেই আবার নানান রকম কথা শুনতে হয়, তখন কিন্তু সেই মেয়েটার জন্য অনেক বেশি কষ্ট মানে সহ্য করতে হয়। তেলাপিয়া মাছটা আমি এই যে আলু দিয়ে টমেটো দিয়ে ভুনা করি, এটাই কিন্তু সানার বাবা অনেক বেশি পছন্দ করে থাকে। তাছাড়া যদি অন্য কোনো তরকারি দিয়ে রান্না করি ও তো মনে হয় পাতেও নিবে না। যাই হোক, ও কিন্তু অনেক খাবার দাবার বেছে বেছে খায়, আমি আবার কিন্তু কোনো খাবার দাবার বেছে বেছে খাই না। আর এদিকে এই যে ইয়াম্মি ইয়াম্মি করে লাউ ঘন্টটা করে ফেলেছি, দেখতে যেমন চমৎকার হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। অনেক দিন পর আর কি লাউ ঘন্ট করলাম। লাউ ঘন্টটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে অনেক বেশি ভালো লাগে। তো ঘরে চিংড়ি মাছ ছিল, তারপরেও দিই নাই, কারণ আজকে একটু আলসেমিতে ধরেছিল। তো এখানে এই যে ইয়াম্মি ইয়াম্মি করে আর কি মাছ ভুনাটা করে নিয়েছি, একদম কিন্তু ঝোল রাখি নাই, কাদা কাদা মতো করে ঝোল রেখেছি। আর এই যে মাছের পেটির থেকে মাছের লেজ খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। যে কোনো মাছের লেজটা আমি অনেক বেশি পছন্দ করি, যদিও বা অনেক বেশি কাটা থাকে তারপরেও। তো এই যে জানালার পাশে বসেছিলাম, জানালার পাশে বসে আমি চা খাচ্ছিলাম। তো বাইরের একটু ভিডিও করে নিলাম, দেখলাম যে বাসার নিচে ওই যে পোলাপান আর কি ফুচকা খাচ্ছে। তো আমার মেয়েটা ফুচকা খাওয়া দেখে আমার মেয়েটাও বলছে, আম্মু চলো নিচেই যাই, নিচেই গিয়ে আমরা ফুচকা খেয়ে আসি। যাই হোক, মেয়ের আবদারে কিন্তু আবার নিচেও গিয়েছিলাম, ফুচকা খেয়ে এসেছিলাম। তো এই যে এখানে সানার বাবা গতকাল রাত্রে আমার জন্য একটা গায়ে দেয়া চাদর এনেছে। তো আমি বললাম যে শীত তো চলেই যাচ্ছে, তো তুমি এখন আবার চাদরটা আনলে, আর দু মাস আগে আনলে না কেন? তখন তো যাই হোক উপকার দিত আমার। যাই হোক, এই চাদরটা এখন আর পরা হবে না, সামনের শীতে আবার পরবো, কারণ এখন তো রুমে আমরা ফ্যানই চালাচ্ছি। আপুরা আপনারা কি ফ্যান চালাচ্ছেন? আমি কিন্তু অবশ্যই রাত্রেবেলাতে ফ্যান চালাই, তবে শেষ রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে। গ্রামের অঞ্চলে তো এখনও শীত আছে। আমি আমার শাশুড়ি মাকে ফোন দিলাম, আমার শাশুড়ি মা বলছে যে সন্ধ্যার পরে থেকে নাকি অনেক পরিমাণ শীত লাগে। তো গ্রাম অঞ্চলে কিন্তু এখনও অনেক শীত, আর ঢাকাতে তেমন একটা শীত নাই, শীত বলতেই নাই, দিনের বেলাতেও কিন্তু ফ্যান চলে। যাই হোক, আমার মেয়েটা এই যে কাপড়ের সাথে যে সিলগুলা থাকে না, ওই সিলগুলা নিতে চাই, খুবই ব্যস্ত হয়ে যায়। তো আমি ওই যে সিলটা উঠিয়ে দিলাম। আসলে ছোট বাচ্চা পোলাপান এরকমই, আমরাও কিন্তু ছোটোবেলাতে আমার মায়েদের শাড়ি যখন কিনে আনতো, শাড়ির গায়ে যে সিল থাকতো ওই সিল নেয়ার জন্য কিন্তু খুব কান্নাকাটি করতাম। তখন মা আর কি উঠিয়ে আমাকে দিত। তো সেইগুলো কথা কিন্তু মাঝে মধ্যে আমার মেয়েকে দিয়েও মনে পড়ে যায়। তবে আগেকার দিনে মানে আমরা আগে ছোটোবেলায় কিন্তু অনেক খেলাধুলা করেছি, যা এখনকার বাচ্চারা করে না।
আর এই যে এখানে আমি একটু সালাদ করে নিচ্ছি, প্রতিদিনই সালাদ খাচ্ছি, যেহেতু এখন টমেটো আর শসার দাম একটু কম আছে, আর কয়েকদিন পরে হয়তো বেড়ে যাবে, কারণ রোজার কারণে সব জিনিসের দামই বেড়ে যাবে। তো এখানে এই যে হালকা করে একটু লবণ দিয়ে একটা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি, দিয়ে এই যে সালাদ মাখিয়ে নিচ্ছি দুপুরবেলাতে। আর রাত্রেবেলাতেও কিন্তু সালাদ করে থাকি এক বাটি করে, কারণ সানার বাবা খেতে চাই এই জন্য। গত বছরে আমি ডায়েট করেছিলাম, ডায়েট করে আমার চোদ্দো কেজি ওয়েট কমেছিল। এখন আবার চিন্তা ভাবনা করছি যে ডায়েট করব কি না, কারণ ডায়েট করলে কিন্তু আমার খুব তাড়াতাড়ি আর কি ওজন কমে যায়। অনেকের তো ডায়েট করার পরে ওজন কমতে চায় না সহজে। যাই হোক, এখানে এই যে সালাদটা অবশেষে মাখিয়ে নিয়েছি, এখন দুপুরে খাবারটা খেয়ে নিব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।